আরজিকর মামলায় ঘুরে গেল খেলা, আরও এক পুলিশ অফিসারকে তলব, বিরাট চাপে পুলিশ মন্ত্রী, চার্জশিটের আগেই তোলপাড়। অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে তলবের আগেই আরও এক পুলিশ অফিসারকে তলব করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। আপনাদেরকে জানিয়ে রাখি, সোদপুরের ঘোলা থানার প্রাক্তন আইসি কৌশিক সরকারকে তলব করা হয়েছে, যেমনটা কিন্তু খবর, এবং তাকে তলব করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। দাবি, চার্জশিটের আগেই একবার কৌশিক সরকারের সঙ্গে কথা বলতে চান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঘটনার দিন নির্যাতিতার দেহ বাড়িতে পৌঁছানোর পর কি কি ঘটেছিল সেই ঘটনাক্রম জানতেই নাকি তলব করা হয়েছে কৌশিক সরকারকে, এবং তারপরেই রাজনৈতিক মহলে চরম একটা গুঞ্জন। আপনারা জানেন, বর্তমানে এই পুলিশ আধিকারিক কৌশিক সরকার হুগলিতে বদলি হয়েছে এবং তারপরেই সিবিআইয়ের নজরে এই পুলিশ অফিসার। অনেকে মনে করছেন আরজিকর মামলায় চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল, চরম অস্বস্তিতে রাজ্যের পুলিশ মন্ত্রী। বন্ধুগণ, যেভাবে আরজিকর কাণ্ডে এক মহিলা তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই ঘটনায় সারা দেশব্যাপী তোলপাড় পড়ে গেছে। রাজ্যের সর্বস্তরের মানুষ, 8 থেকে 80, রিক্সাওয়ালা থেকে শুরু করে বুদ্ধিজীবী, সিনেমার নায়ক নায়িকা থেকে শুরু করে গৃহকর্মী, সকলেই কিন্তু রাস্তায় রয়েছেন, রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করেছেন যে যিনি দোষী তার শাস্তি চাই, নির্যাতিতার বিচার চাই। ঠিক এই পরিপ্রেক্ষিতে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার আগেই আরও এক পুলিশ অফিসারকে তলব করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। অনেকেই মনে করছেন এই ঘটনা অত্যন্ত একটা বড় ঘটনা, কোথাও না কোথাও চরম চাপে পড়বে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা রাজ্য সরকার। বন্ধুগণ, আপনারা সকলে জানেন এই মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে শুনানি চলছে আরজিকর মামলার। জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে নেমেছেন, অনশনে নেমেছেন তাদের দাবি পূরণের এবং একই সঙ্গে নির্যাতিতার বিচারের দাবিতে যেভাবে সাধারণ মানুষ ক্ষোভ উগরে দিয়েছে, নির্যাতিতার বাবা মা মুখ খুলেছেন। আপনারা দেখেছেন অমিত শাহ সরাসরি নির্যাতিতার বাবাকে ফোন করেছে। এবং এই ঘটনাক্রম যদিও রাজ্যের শাসক দলের পক্ষে ভালো নয় বা আরামদায়ক নয়, আপনারা জানেন, এবং তারপরেও যে ঘটনা ঘটছে প্রতিদিন নতুন নতুন মোড় উঠে আসছে। এবার আরও এক পুলিশ অফিসারকে তলব করলো, সেখানে ঘটনার দিন কি কি ঘটেছিল তা জানতে তলব করা হয়েছে পুলিশ অফিসারকে, এবং সেখানে কি তথ্য উঠে আসছে এবং সেই তথ্য অনুযায়ী আগামী দিনে কি ধরনের তদন্ত হবে বা তদন্তে আর কি কি তথ্য ইতিমধ্যেই সিবিআই তাদের স্ট্যাটাস রিপোর্টে আদালতে, সুপ্রিম কোর্টে জমা দেবে। কতদিনে নির্যাতিতার বাবা মা বিচার পাবে, এই প্রশ্নটাও থাকছে। বন্ধুগণ, আপনারা সকলে জানেন ইতিমধ্যে যে অভিযোগ রয়েছে, আরজিকর ঘটনা সামান্য ঘটনা নয়, এর পিছনে গভীর চক্রান্ত রয়েছে, এর নেপথ্যে বড়সড় চক্রান্ত রয়েছে, যেমনটা অভিযোগ রয়েছে বিরোধী দলগুলির, বিশেষ করে বিজেপির। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও এক পুলিশ অফিসারকে তলব করা হয়েছে, কারণ ইতিমধ্যে আরজিকর ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে, পুলিশের ভূমিকায় সন্তুষ্ট নয় নির্যাতিতার পরিবারও। এমত অবস্থায় আরও এক অফিসারকে তলব কোথাও না কোথাও রাজনৈতিক প্রেক্ষাপটে এবং আরজিকর ঘটনার প্রেক্ষাপটে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এখন দেখার বিষয় সিবিআই রিপোর্ট কি বলছে এবং সিবিআই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে যে চার্জশিট পেশ করছে সেখানে কি তথ্যের উল্লেখ থাকছে। প্রত্যেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.